টর ব্রাউজারের আদ্যপান্ত নিয়ে কথা বলবো। প্রথম অংশে এটা কীভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে কথা বলবো। দ্বিতীয় অংশে আমরা এটা সিকিউরিটি কেমন সেটা নিয়ে কথা বলবো। তো চলুন আমরা গুগল প্লে স্টোরে যাই, সেখানে আমরা টর ব্রাউজার লিখে সার্চ করলাম এবং এটা টর ব্রাউজার, এটা আমার ইনস্টল করাই আছে, আমি এটাকে ওপেন করলাম, আপনারা ইনস্টল করে নেবেন। এটাতে প্রবেশ করলে আপনারা প্রথমে এটাকে বন্ধ করে দিবেন। তারপরে এটার এখানে ডান সাইডে সেটিংস আছে, থ্রি ডট, এটাতে বিভিন্ন সেট আপ আছে এবং এখানে লিখে আপনি সার্চ করতে পারেন। কর্নার এখানে লেখার পরে আপনার by default duck duck go select করা থাকবে, কিন্তু আপনাকে এখানে যেটা করতে হবে ডাক ডাক গো অনিও যেটা লেখা আছে দ্বিতীয়টা দ্বিতীয়টা এটা আপনাকে সিলেক্ট করতে হবে সেফ ব্রাউজিংয়ের জন্য। এখন আমরা যদি কিছু লিখে সার্চ করি, how to create dark website, এরকম কিছু লিখে সার্চ করলাম। করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন জার্মান লেখা আছে। আমরা যদি উপরে আসি, এখানে ভিপিএন এর মতো জার্মান লেখা আছে। এখানে যদি আপনি একটা ক্লিক করেন, দেখেন আমার কিন্তু ভিপিএন চালু নেই, ঠিক আছে, আমার টর ব্রাউজার ওপেন করা আছে। এখানে জার্মান যে লেখা আছে এখানে ক্লিক করলে আপনি একটা কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। আমি জার্মান সিলেক্ট করলাম, এটা বাই ডিফল্ট আছে এবং এটাকে অন করে দিবেন। দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আবার কিন্তু এটি লোড হচ্ছে। তো এখন কিন্তু আপনি একদম সেফ, অর্থাৎ আপনি কিন্তু এখন সেফলি ব্রাউজ করতে পারেন, ঠিক আছে। আপনার এই ডাটা কোনো রাষ্ট্র পাবে না। এটার সিকিউরিটি নিয়ে কথা বলতে গেলে এটার সিকিউরিটি সিস্টেমটা হলো এমন যে এটা যে ডাটা আপনি যদি এটা ব্রাউজ এই ব্রাউজার দিয়ে কোনো সাইট ব্রাউজ করেন বা লগ ইন করেন, তো সেখানে আপনার কোনো ডাটা সংগ্রহ করা হয় না, সেভ করে না তারা, ঠিক আছে। অন্যান্য সোশ্যাল মিডিয়া বা ব্রাউজার যেমনটা সেভ করে রাখে, এখানে তারা সেটা করে না। এক্ষেত্রে আপনি যদি এই সাইট দিয়ে কোনো অপরাধ জগতে যান বা কোনো কিছু লগ ইন করেন, বিভিন্ন সাইট প্রবেশ করেন, সেক্ষেত্রে এইটার তথ্য সরকার পাবে না বা কোনো গোয়েন্দা সংস্থা পাবে না, ঠিক আছে। আর এটা একটা সুবিধা হলো, সেটা হলো আপনি অনেকগুলো সাইট আছে যেগুলো আপনি সাধারণ ব্রাউজার দিয়ে প্রবেশ করতে পারবেন না, অনুমতি দেয় না, তো ওই সাইটগুলোতে আপনি এটা দিয়ে প্রবেশ করতে পারবেন। আর সিকিউরিটি সিস্টেমের কথা বলতে গেলে ফাইনালি আপনি সরকার বা সোশ্যাল মিডিয়া মালিকদের থেকে আপনি সেফ থাকলেন, কিন্তু পরোক্ষভাবে আপনার তথ্যগুলো হ্যাকারদের হাতে চলে যেতে পারে, হ্যাকার বা বা এই জাতীয় কোনো গোষ্ঠীর হাতে চলে যেতে পারে এবং আপনার তথ্যগুলো আরও খারাপভাবে ব্যবহার করতে পারে। আর এদের পলিসি হলো এরা কোনো ডাটা সংগ্রহ করে না, বাট এরা এগুলো নিয়ন্ত্রণ করে কিন্তু আপনার তারাই, যারা মূলত বড় বড় হ্যাকার বা এই জাতীয় যারা আছে তারা নিয়ন্ত্রণও তারাই করে। তো সেজন্য সেফ বলতে আসলে তেমন কিছু নেই, কি আপনি একদিক থেকে সেফ হইলে অন্য দিক থেকে কিন্তু আনসেফ হয়ে যাবেন।